হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই একাদশীর নাম কেন এরূপ হলো? এই একাদশী কবে পালন করব? কেন পালন করব? এর মাহাত্ম্য কি? এবং এই একাদশীর পালনের সময়সীমা কোথায় কিরূপ? ভক্তগণ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম শয়ন একাদশী। এবং কেন এরকম নাম হলো শয়ন? না, ভগবান শ্রী বিষ্ণু এই একাদশীর দিন শয়ন গ্রহণ করেন। শেষ নাগের উপরে তার যে বিশেষ শয্যা, সেই শয্যার উপরে যোগ নিদ্রায় তিনি শয়ন গ্রহণ করেন। তাই এই একাদশীর নাম শয়ন একাদশী। কোন কোন গৌড়ীয় মঠ এই শয়ন একাদশী থেকেই চাতুর্মাস্য ব্রত পালন করা শুরু করেন। যদিও ইস্কন এই একাদশীর ঠিক কয়েকদিন পরেই যে পূর্ণিমা, সেই পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রত পালন করে এবং প্রথম মাসের যে শপথ অর্থাৎ শাক খাওয়া বারণ, তো সেই শাক খাওয়া বারণ শুরু হয়ে যায় এই চাতুর্মাসের প্রথম মাস থেকেই। তো এইভাবে আমরা একটি সুন্দর একাদশী পালন করার সুযোগ পাচ্ছি, তার নাম হলো শয়ন একাদশী। এই একাদশী ভারতবর্ষ বাংলাদেশের বেশিরভাগ স্থানেই 17ই জুলাই অনুষ্ঠান হয়। আমরা 17ই জুলাই তারিখে এটি পালন করব। অন্যান্য জায়গার কি তার সময়সীমা, পালনের টাইম, সেগুলি আমরা এই একাদশীর শেষ অংশে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন এই একাদশীর মাহাত্ম্য কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ব্রহ্মা দেবর্ষি নারদকে এই একাদশীর মাহাত্ম্য যা বর্ণনা করেছেন তা সত্যই আশ্চর্যকর। এই একাদশী যারা পালন করবে না তাদের নরকগামী হওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। এই একাদশী সমস্ত পাপ বিনাশিনী, সর্বপুণ্যদায়িনী। তাই প্রতিটি মানুষের একান্ত কর্তব্য শয়ন একাদশী পালন করা।
প্রতিটি একাদশীর ক্ষেত্রেই আমরা এই কথাগুলি বলে থাকি, কারণ প্রত্যেকটি একাদশীই তো সবার পালন করা উচিত। এখানে বাছাবাছির কোনো জায়গা নেই যে এই একাদশী পালন করব ওইটা না করলেও চলে, এমন কোনো বিষয় নেই। প্রতিটা একাদশী প্রতিটা মানুষের পালন করা একান্ত কর্তব্য। ভক্তগণ, আমরা প্রায় প্রতিটি একাদশীতেই দেখতে পাই একাদশী সম্পর্কে আমাদের শ্রদ্ধা বাড়ানোর জন্য, আমাদের বিশ্বাসকে আরো গাঢ় করার জন্য ভগবান কোনো না কোনো সত্য কাহিনীর কথা উল্লেখ করেন। এখানেও তার ব্যতিক্রম হয়নি। একটি আশ্চর্যকর পৌরাণিক কাহিনীর কথা ভগবান উল্লেখ করলেন। বহু বহু যুগ আগে কোনো একটি সত্য যুগে মান্ধাতা নামক একজন রাজা ছিলেন। আমরা মাঝে মাঝেই বলি না, কোন সেই মান্ধাতার আমলের মানুষ। দেখুন, আমাদের কথার মধ্যে যে শব্দগুলো আমরা বলে ফেলি, সেই শব্দগুলো কিন্তু অনেক অনেক যুগের পুরানো কোনো একটি চরিত্রের নাম। এর থেকেই বুঝতে পারা যাচ্ছে যে এই চরিত্রগুলি কাল্পনিক চরিত্র নয়, এগুলি একটা সময় সত্য কাহিনী ছিল, সত্য করেই এই সমস্ত ঘটনা ঘটেছিল। তাই আমরা যেন দৃঢ় বিশ্বাস সহকারে এই পৌরাণিক কাহিনীগুলিকে গ্রহণ করি। সেই মান্ধাতা ছিলেন একজন পরম বিষ্ণু ভক্ত, প্রজা দরদি, আদর্শ রাজা। তিনি ধর্মের অনুশাসনের ভিত্তিতে তার সারা রাজ্য পরিচালনা করতেন এবং সেই কারণে যেহেতু সবাই ধর্ম মেনে চলতেন, রাজা প্রজা সকলেই ভগবানকে ভক্তি করতেন, তাই সেটি যেন একটি আদর্শ রাম রাজ্যে পরিণত হয়েছিল। সেই রাজ্যে কোনো দুর্ভিক্ষ ছিল না, মহামারী ছিল না, খাদ্যাভাব ছিল না, সকলে সুখে শান্তিতে বসবাস করত। রাজাও খুশি, প্রজাও খুশি, সারা রাজ্যে একটি সুন্দর বাতাবরণ। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাই রাজাও খুশি নয়, প্রজাও খুশি নয়। কারণ রাজা প্রজা উভয়ই তো ভগবানকে ভুলে গেছে। ভগবানের সেবা করা, ভক্তি করা, শাস্ত্র মেনে চলা, এগুলো ভুলে গেছে। তাই কোথাও শান্তি নেই। টাকা হয়তো আছে, শান্তি নেই। যাই হোক ভক্তগণ, মূল কথায় ফিরে আসি। মোট কথা, মান্ধাতার রাজ্যে সর্বত্র সুখ শান্তি সমৃদ্ধি কানায় কানায় ছিল। কিন্তু এহেন রাম রাজ্যেও অকস্মাৎ দেখা দিল এক মহাসংকট।
মাসের পর মাস অনাবৃষ্টি, এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। সেই অনাবৃষ্টির ফলে মাঠে শস্য উৎপাদন, ফসল উৎপাদন স্তব্ধ হয়ে গেল। মাঠ খাঁ খাঁ করছে, কোথাও সবুজের লেশ নেই। আর শস্য, ধান, গম, যব যদি এগুলি উৎপাদন না হয়, মানুষ খাবে কি? সারা রাজ্যে দুর্ভিক্ষের করাল ছায়া। সকল প্রজাগণ ভাবতে লাগলেন, কি এমন হলো? আমরা তো সবাই ধর্মপথে আছি, ধর্মের শাসন মেনে চলি, সর্বোপরি আমাদের রাজা মান্ধাতা, তিনি পরম বিষ্ণু ভক্ত। তাহলে কি এমন ঘটনা ঘটল যে কারণে প্রকৃতি এবং ভগবান এত রুষ্ট? ফসল নেই, খাবার নেই, চারিদিকে হাহাকার, এমনকি যজ্ঞ পর্যন্ত বন্ধ হয়ে গেল। যজ্ঞ কে করবে, কিভাবে করবে? সবাই তো পেটের জ্বালায় ভুগছে। তখন প্রজারা এসে তাদের পিতৃসম রাজাকে বললেন, হে রাজামশাই, আপনি দয়া করে অনুসন্ধান করে দেখুন, নিশ্চয়ই কোনো একটা বড় গোলযোগ হয়েছে, হয়তো কোনো ভয়ঙ্কর পাপ কর্ম হয়েছে, তাই তো প্রকৃতি আমাদের প্রতি এত বিরূপ। রাজামশাই খুব বিচক্ষণ, তিনি যুক্তিটি বুঝতে পারলেন। রাজার কাছ থেকে উৎসাহ পেয়ে প্রজারা আরো বললেন যে, হে রাজন, ভগবান বিষ্ণু জলে শয়ন করেন, জলের অপর নাম নার, তাই বিষ্ণুকে বলা হয় নারায়ণ। এবং ভগবান বিষ্ণুই মেঘ রূপে সারা রাজ্যে বাড়ি বর্ষণ করেন, ফলে বর্ষার সৃষ্টি হয়, আর সেই বর্ষার জল পেয়ে মাঠে মাঠে শস্য উৎপাদিত হয়। সেই শস্য খেয়ে আমরা জীবন ধারণ করি। কিন্তু বর্তমানে না আছে জল, না আছে শস্য, আমরা বাঁচব কি করে রাজামশাই? অতএব হে রাজন, আপনি কৃপা করে এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আমাদের সত্যিকারের কল্যাণ হয়, বৃষ্টি হয়, ফসল উৎপন্ন হয়। বিচক্ষণ রাজা সব শুনে বললেন, সত্যই বলেছ, অন্নাৎ ভবন্তি ভূতানি, অন্ন থেকেই প্রজার পালন, অন্ন থেকেই রাজ্যের রক্ষা হয়। সেই অন্নের অভাবে গোটা রাজ্য শুকিয়ে যাচ্ছে, আমি অবশ্যই এর বিহিত করার চেষ্টা করব। যেই বলা সেই কাজ। রাজা কিছু সৈন্য সামন্ত, কিছু সঙ্গী নিয়ে দুর্গম বনে প্রবেশ করলেন।
তখনকার দিনে সমস্ত স্পিরিচুয়াল কলেজেস, স্পিরিচুয়াল ইউনিভার্সিটি সব বনের মধ্যে থাকত। মহান মহান ঋষিরা বনের মধ্যে পর্ণকুটির নির্মাণ করে আশ্রমে বাস করতেন, তপস্যা করতেন এবং সকলের কল্যাণ করতেন, মঙ্গল করতেন। রাজা মান্ধাতা বিভিন্ন ঋষির আশ্রমে আশ্রমে ঘুরতে লাগলেন। এইভাবে একটা সময় তিনি মহাতপস্বী অঙ্গিরা ঋষির আশ্রমে উপস্থিত হলেন। রাজা যথারীতি অঙ্গিরা ঋষির চরণ বন্দনা করলেন, অনেক স্তব স্তুতি প্রণাম নিবেদন করলেন। অঙ্গিরা ঋষি খুব খুশি হলেন রাজার এহেন অভ্যর্থনায়, এবং ঋষি ধ্যানস্থ হয়ে রাজার মনের কথা বুঝতে পারলেন যে রাজা কেন এসেছেন, কি তার উদ্দেশ্য। তিনি রাজাকে বললেন, তোমার রাজ্যে একটি অনর্থ হচ্ছে। কি অনর্থ? যে একজন শূদ্র সে কিনা তপস্যা করছে, যে তপস্যা করা ব্রাহ্মণের কাজ, তাই তোমার রাজ্যে এমন দুর্যোগ, এমন অনাবৃষ্টি। তুমি এই শূদ্রকে হত্যা করো, তবে তোমার রাজ্য আবার ধনধান্যে ভরে উঠবে। ভক্তগণ, আমরা হয়তো এটা শুনে ভাববো কি কঠিন শাস্তি, তপস্যা করছে তার জন্য হত্যা কেন করা হবে? দেখুন, শূদ্র মানে বর্তমানে যে জাতিভেদ প্রথায় জন্মান্তরে শূদ্র, তখন কিন্তু সেই সিস্টেম ছিল না। তখন গুণ এবং কর্ম অনুযায়ী তার বর্ণ নির্ধারিত হতো। শূদ্রের তো সেই গুণ নেই তপস্যা করার। যদি সে তপস্যা করে কোনো দৈব অস্ত্র পায়, তাহলে সে জানে না কেমন করে সেই অস্ত্রের সঠিক প্রয়োগ করতে হয়। সে হয়তো সেই অস্ত্রের সাহায্যে সৃষ্টিকেই ধ্বংস করে দেবে, পৃথিবীকেই ধ্বংস করে দেবে। যেমন আমরা এখন দেখতে পাচ্ছি, যখনই আমেরিকার হাতে পরমাণু বম এলো, তাদের শূদ্র কালচার, তারা কোনো রকম বিচার বিবেচনা না করে জাপানের উপরে হিরোশিমা নাগাসাকিতে সেই পরমাণু বম ফেললো। আজও তাদেরকে, জাপানের মানুষকে তার ফল ভোগ করতে হচ্ছে। তাই অনধিকারী ব্যক্তির হাতে কোনো মূল্যবান বস্তু গেলে মহা সংকট উপস্থিত হয়। সেই কারণে শূদ্রের তপস্যা করা বারণ। আবার শুধুমাত্র তপস্যা করছে এই অপরাধে রাজা তাকে প্রাণদণ্ডও দিতে পারলেন না। বললেন, ঋষিবর, এই কাজটা আমি পারবো না, আপনি দয়া করে অন্য কোনো উপায় বলুন।
অঙ্গিরা ঋষি বললেন, ঠিক আছে রাজন, আমি একটা খুব সহজ উপায় বলছি। সামনেই আসছে শয়ন একাদশী, অত্যন্ত পবিত্র এই একাদশী। তুমি তোমার প্রজা সহ নিষ্ঠার সঙ্গে এই একাদশী ব্রত পালন করো, তাহলে সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে, তোমার রাজ্যে বৃষ্টি হবে, সকল প্রজা আবার অন্ন খেয়ে সুখে সুখে জীবনযাপন করবে। অতএব রাজা সমস্ত প্রজা সহ খুব নিষ্ঠার সঙ্গে শয়ন একাদশী পালন করলেন এবং তারপরেই অদ্ভুত ফল হলো। ঘন কালো মেঘে ঢেকে গেল আকাশ, বৃষ্টি হলো, শস্য হলো, প্রজারা আবার সুখে জীবন ধারণ করতে লাগলো। অতএব ভক্তগণ বুঝতেই পারছেন, একাদশী পালন আজকের বিষয় তো নয়, যুগ যুগ ধরে, লক্ষ কোটি বছর ধরে রাজা প্রজা সকলে এই একাদশী ব্রত পালন করে আসছে। এবং শয়ন একাদশী একটি অত্যন্ত প্রসিদ্ধ একাদশী। ভগবান শয়ন গ্রহণ করেন। ভগবান দেখেন, আমি যখন জেগে আছি তখন তোমরা তো সবাই ভক্তি করছো, আমি যখন ঘুমাবো, আমি যখন শুয়ে থাকবো তখন কারা কারা ভক্তি করছো, এটা আমি বিশেষ করে লক্ষ্য রাখবো। তাই ভক্তগণ, শয়ন একাদশী থেকে আমরা যেন খুব ভালো করে ভক্তি করি। চাতুর্মাস্য শুরু হচ্ছে পূর্ণিমা থেকে, 4টি মাস যেন খুব ভালো করে ভক্তি করি এবং যেন খুব ভালো করে আমরা ভাগবতের স্মরণ নিই। ভাগবত যে পড়ে ভগবান তার প্রতি অত্যন্ত প্রসিদ্ধ হয়। আর ভাগবত বিতরণ করা, ভাগবত ক্রয় করা, সংগ্রহ করা, সেটিও খুব মঙ্গলজনক। 18 খণ্ডের বিশাল ভলিউম ভাগবতম, যেন একটি আধ্যাত্মিক লাইব্রেরি। আর সেটি এখন পাওয়া যাচ্ছে মাত্র 8,500 টাকায়, ডিসকাউন্ট প্রাইস। অবশ্যই আপনি শয়ন একাদশীর দিন ইনস্টলমেন্ট দেওয়া শুরু করুন। 1000-2000 টাকা করে ইনস্টলমেন্ট দিতে থাকুন, কয়েক মাসের মধ্যে 8,500 টাকা দেওয়া হয়ে যাবে। আপনার বাড়িতে পুরো ভাগবতম আমরা কোনো কুরিয়ার চার্জ না নিয়ে বিনামূল্যে হোম ডেলিভারি দেব। ভাগবতম অবশ্যই সংগ্রহ করুন, শয়ন একাদশী সার্থক করুন। যদি আপনি নিয়েও থাকেন, আপনার আশপাশের জনকে উপহার দিন, সকলকে বিতরণ করুন, এতে আপনার অশেষ কল্যাণ হবে। যদি আপনি আরো তথ্য জানতে চান, যে ফোন নাম্বারগুলি দেওয়া রয়েছে সেই নাম্বারগুলিতে আপনি যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাকে বুঝিয়ে দেবো কেমন করে ইনস্টলমেন্ট জমা দেবেন, কেমন করে ভাগবতম সংগ্রহ করবেন। তো ভক্তগণ, এখন আমরা পারণের টাইম টেবিল দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর যারা হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তারা সরাসরি পেয়ে যাবেন। আমরা আপনাদের গ্রুপে একাদশীর আগের দিন এগুলি দিয়ে দেবো। যারা এখনও আমাদের গ্রুপে জয়েন করেননি, আমরা যে মোবাইল নাম্বার দিচ্ছি তাতে মিসড কল দিয়ে হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন এবং আমরা যে সমস্ত পারমার্থিক গাইডেন্স দিয়ে থাকি সেই সুযোগটি লাভ করুন। সমস্ত বার ব্রত সম্পর্কে সব তথ্য পাবেন, গীতা ভাগবত ক্লাস করতে পারবেন বিনামূল্যে, অনেক সুযোগ পাবেন। তার জন্য আপনাকে মিসড কল দিয়ে গ্রুপে যুক্ত হতে হবে। যাই হোক, আপনারা মন দিয়ে পুরো একাদশী মাহাত্ম্য শুনলেন, তার জন্য অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরি বল।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.